California বিপর্যয়ের কেন্দ্রবিন্দু, বন্যার পানি থেকে ভয়াবহ দাবানল। এক বছর আগেও সাউদার্ন california পানির নিচে ছিল। ডিসেম্বরে শুরু হওয়া বায়ুমণ্ডলীয় প্রবল বৃষ্টিপাত ফেব্রুয়ারির শুরুতে চরমে পৌঁছায়। সে সময় লস অ্যাঞ্জেলেসে প্রায় এক ফুট বৃষ্টি হয়। এটি ছিল প্রাণঘাতী এক শীতকাল। ঝড়ের কারণে সড়ক প্লাবিত হয়, গাড়ি ভেসে যায় এবং শত শত ভূমিধস হয়। এখন আবহাওয়ার দোলাচল উল্টো দিকে ঘুরে গেছে। সাউদার্ন california র প্রকৃতিতে এবার খরা গ্রাস করেছে। এর আগে ইতিহাসের অন্যতম উষ্ণ গ্রীষ্ম এবং সবচেয়ে শুষ্ক বর্ষা মৌসুমের শুরু হয়। গত শীতের প্রবল বৃষ্টিপাতের কারণে বেড়ে ওঠা উদ্ভিদগুলো এখন শুকিয়ে গিয়ে এমন একটি অবস্থা তৈরি করেছে যা অকল্পনীয় দাবানলের জন্ম দিয়েছে। এক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী এক বাতাসের কারণে লস অ্যাঞ্জেলেস অঞ্চলের আশপাশের এলাকায় দাবানল নিয়ন্ত্রণের বাইরে ছড়িয়ে পড়ে। ইউনিভার্সিটি অফ california লস অ্যাঞ্জেলেসের জলবায়ু বিজ্ঞানী ড্যানিয়েল সুইয়ান বলেছেন, দাবানলের আগে কয়েক সপ্তাহ বা মাস জুড়ে বৃষ্টিপাত হলে এখন যে ধ্বংসের দৃশ্য দেখা যাচ্ছে তেমনটা দেখা যেত না। মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের সবচেয়ে খারাপ প্রভাবের জন্য california বিশেষভাবে বিপন্ন পরিস্থিতির মধ্যে পড়েছে। স্টেটের গরম ও শুষ্ক জলবায়ু ইতিমধ্যেই সীমা ছাড়িয়ে গেছে। গ্রীষ্মকালে কোনো বৃষ্টি হয় না, আর বেশিরভাগ বৃষ্টিপাত হয় শীতকালে। তাই আবহাওয়ার সামান্য পরিবর্তনে স্টেটকে বিশাল বন্যা বা প্রকৃতি জ্বালিয়ে দিয়ে খরার দিকে নিয়ে যায়। শুষ্ক থেকে সিক্ত, তারপর আবার শুষ্ক, এই বিশাল পরিবর্তনকে বলা হয় ওয়েদার উইপ্ল্যাশ বা আবহাওয়ার দোলাচল। এটি গ্রিনহাউস গ্যাস দূষণের কারণে পৃথিবী উষ্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আরও ঘন ঘন ঘটছে। এটাই দাবানল ও আকস্মিক বন্যার মতো ঝুঁকির তীব্রতা এবং সম্ভাবনা বাড়িয়ে তুলছে। গত শীতের প্রবল ঝড়গুলোর কারণে california র গাছপালা ব্যাপক বেড়েছিল। চরম শুষ্ক থেকে সিক্ত এবং আবার শুষ্ক হয়ে যাওয়ার এই দোলাচলই লস অ্যাঞ্জেলেস অঞ্চলের দাবানলের মঞ্চ তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দোলাচল ক্রমেই দাবানলের ঝুঁকি দ্বিগুণ করেছে। প্রথমত, এটি আগুনের জন্য সহজে দহনযোগ্য ঘাস ও গুল্মের জন্ম অনেক বেড়েছে। দ্বিতীয়ত, এর পরে আসা চরম শুষ্ক এবং উষ্ণ পরিস্থিতি একে অতি শুষ্ক অবস্থায় নিয়ে গেছে। অতি শুষ্ক আবহাওয়া এবং প্রচুর দাহ্য পদার্থ দাবানলের জন্য যথেষ্ট। তবে সবশেষ দাবানলের তীব্রতা বাড়ার পেছনে অস্বাভাবিক শক্তিশালী ঝড় স্যান্টা আনাকে দায়ী করা হচ্ছে। ঘন্টায় একশো মাইল বেগে বইতে থাকা এই ঝড়ে আগুন এক বাড়ি থেকে আরেক বাড়িতে ছড়িয়ে পড়ে। দ্রুতগামী এই আগুন সামাল দেয়া ফায়ার ফাইটারদের জন্য প্রায় অসম্ভব করে তোলে। শীতকালে বৃষ্টিপাত আসতে যত বেশি দেরি হবে, california তত বেশি চরম দাবানলের ঝুঁকিতে থাকবে।
ঐতিহ্যগতভাবে ক্যালিফোর্নিয়ায় দাবানলের ঋতু অক্টোবর মাসে শেষ হতো। সে সময় গ্রীষ্মের তাপে শুকিয়ে যাওয়া ঘাস এবং গাছপালা অত্যন্ত দাহ্য অবস্থায় থাকে। এর সাথে যুক্ত হয় স্যান্টা আনা বাতাস, যার কারণে দাবানলের আদর্শ পরিবেশ তৈরি হয়। কিন্তু শীতকালীন বৃষ্টিপাতের কারণে এই ঝুঁকি কমে যায়। লস অ্যাঞ্জেলেসের দাবানল প্রমাণ করে দিচ্ছে, উষ্ণায়ন কবলিত বিশ্বে এখন দাবানলের কোনো নির্দিষ্ট ঋতু নেই। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম একবার বলেন, এ সময়টি ঐতিহ্যগতভাবে দাবানলের সময় ছিল না। দাবানল এখন ক্যালিফোর্নিয়ার জন্য সারা বছরের ঘটনা বলেও স্বীকার করেন। সাউদার্ন ক্যালিফোর্নিয়ার জন্য এটি ছিল ইতিহাসের সবচেয়ে শুষ্ক শীতের সূচনা। ন্যাশনাল ইন্টারএজেন্সি fire সেন্টারের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারি মাস পর্যন্ত স্বাভাবিকের চেয়ে বেশি দাবানলের ঝুঁকিতে থাকবে, যতক্ষণ না চরম আবহাওয়ার দোলাচল আবার সিক্ত অবস্থায় ফিরে যায় এবং california শীতকালীন বৃষ্টিতে ভিজে যায়, ভয়ঙ্কর দাবানলের ঝুঁকি থাকবে। জলবায়ু পরিবর্তনের কারণে কখন এটি ঘটবে তা পূর্বাভাস দেয়া আরও কঠিন হয়ে পড়ছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।